আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো রেসিপিটা হইছে আচরিত একটা বস্তু, এরকম করে আপনারা বা কোনোদিনও রান্না করে খান নাই। তাই আজকে আমি যেরকম ভাবে রান্নাটা করব আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকবেন। আর রান্নাটা হবো কচুর লতি দিয়ে আর গরুর মাংস দিয়ে। অবশ্যই আপনারা আমি যেরকম করে রান্নাটা করব ট্রাই করে দেখবেন, আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসেন তাহলে দেরি না করে দেখি কচুর লতি আগে উঠায় নিব, তার বাদে মাংস কাটবো। তো এখানে কয়টা কচুর গাছ আছে, তো এর মাঝে থেকে আমি কিছু কচুর লতি উঠায় নিব। এইদিকে এই যে কচুর লতি আছে, এরকম মুখে মুখে কচুর লতি হলে ভালো হয়। এই যে চিকন লতিও আছে, মোটাটাও আছে। এই লতিটা খুব সুন্দর, কালো কচুর লতিটা দারুণ টেস্টি লাগে, তাই আমি এরকম করে উঠে নিতেছি। এদিকে আরো আছে। এরকম সাইজের মুহি মুহি কচুর লতিটা হলে দারুণ টেস্টি লাগে মাংস দিয়ে রান্না করে খেলে। তাই ভাবলাম যে আমি রান্না করে খাইছি, দারুণ টেস্টি লাগে, আপনাদের মাঝে শেয়ার করব, তাতে আপনারাও কচুর লতি দিয়ে মাংস বা চিকেন দিয়ে রান্না করে খাইতে পারবেন। তাই আমি আরো কিছু কচুর লতি উঠেছি, আর এইরকম কিছু লয়ে নিলেই আমার হয়ে যাবো। এইখানে কত সুন্দর কচুর লতি, কিরকম মোটা মোটা সাইজের আমি উঠে নিব। আমি পরিমাণ মতন কচুর লতি উঠাই নিছি, আমার এইখিনি হবো। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। কচুর লতি আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। কচুর লতি আমি এরকম করে ভালো করে পরিষ্কার করে নিব। আজকে আমার সাথে আমার নানি একটু সাহায্য করবো। কচুর লতিটা একলা এরকম করে সাফা করে নিতে দেরি লাগে, তাই আমার নানি আমাকে একটু সাহায্য করবো, হেল্প করব এরকম করে। আমি বটি দিয়ে এরকম করে ভালো করে আঁশটা ছাড়াই নিব। এরকম মিডিয়াম সাইজের করে কেটে নিব কচুর লতি, যাতে কাটতে যেরকম দেখা যায় সুন্দর, যাতে খাইতে দারুণ টেস্টি লাগে।
আমি এরকম করে কাটিয়ে নিব কচুর লতি, আর এরকম করে পরিষ্কার করে নিব। কিরকম আঁশ। এই কালো কালো কচুর লতি দারুণ টেস্টি লাগে রান্না করলে। আজকে তো মাংস দিয়ে রান্না করব, কি যে দারুণ টেস্টি লাগবো। যারা এই কচুর লতি দিয়ে কখনো মাংস দিয়ে চিকেন দিয়ে রান্না করে খান নাই, তারা আজকে আমার এই ভিডিওটা দেখে হেরে কচুর লতি দিয়ে আর মাংস দিয়ে রান্না করে খাবেন। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ টেস্টি লাগে। আমার সব কচুর লতি কাটা হয়েছে। এখন আমি অল্প পরিমাণে লবণ দিব। এখন বৃষ্টির দিন, তাই আমি অল্প পরিমাণে লবণ দিয়ে এরকম করে মাখায় থুবো যাতে কচুর লতির রসটা বার হয়ে যায়, পরে আমি ধুবো। এই কচুর লতিটা এরকম শুকনো লবণ দিছি, এখন একটু করে পানি বাড়বো, তার বাদে আপনাদের দেখাবো। আমি এখানে হাফ কেজি মাংস নিয়ে নিছি, তাই এই মাংস আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিতেছি। কচুর লতি দিয়ে রান্না করবো তাই। তা আপনারা ভিডিওটা এরকম করে আমি যেরকম করে কেটে নিতেছি রান্নাটা করব, তা আপনারা ওরকম করে রান্নাটা করবেন। তা আগে আমি মাংস এরকম করে কেটে নিব, তার বাদে পরিষ্কার করে ধুয়ে নিব। মাংস আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। মাংস আমি তিন ধোয়া দিয়ে নিব। চুলায় আমি আগুন জ্বালাই নিছি, কড়াইটা বসাই দিছি, কড়াই গরম হয়েছে, কড়াই দিব সরষের তেল। তেল গরম হয়েছে, এখন দিব গোটা জিরা, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, লং, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা। হলুদ, ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার, স্বাদ মতন লবণ, গরম মশলা। মশলা আমি ভালো করে কষায় নিছি, মশলা থেকে তেল ছাড়ছে। এখন আমি দিয়ে দিব গরুর মাংস। ভালো করে মিক্স করে নিব।
কাঁচা লঙ্কা আমি কুচি করে কাটিয়ে নিচ্ছি, এখন আমি দিয়ে দিলাম। আলু কচুর লতির মধ্যে কাঁঠালের গুটি বা আলু দিলে দারুণ টেস্টি লাগে। আমার কাছে কাঁঠালের গুটি নাই, তাই আমি আলু দিয়ে দিতেছি। মাংসের সাথে আলু কাঁচা লঙ্কা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এখন দিব মশলার পানি। মশলার পানি দিছি অল্প পরিমাণে। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট জাল করে নিছি। এখন ঢাকনা তুলে দেখবো কিরকম হয়েছে। খুব সুন্দর সেন্ট বার হয়েছে আর কত সুন্দর কালারটা হয়েছে। এরকম মাখা মাখা করে আমি কষাই নিতেছি। মাখা মাখা করে কষাই নিলে দারুণ টেস্টি লাগে। তাতে কষানিটা যদি ভালো করে হয় রান্না করলে তেমন দারুণ টেস্টি লাগে। তাই আমি এরকম করে কষাই নিতেছি যাতে একটু এর মধ্যে পানি না থাকে। আমি ভালো করে কষাই নিছি মশলার পানি দিয়ে। কত সুন্দর মাখা মাখা কষানি হয়েছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। এখন এই পানিখিনি আমি ভালো করে ফুটিয়ে নিব। এদিকে আমি মাংসের মধ্যে ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নিছি। এখন কচুর লতি দিয়ে দিব। কচুর লতি আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন দিয়ে দিব। কচুর লতি এখন ভালো করে আমি মিক্স করে নিব। কচুর লতি দিয়ে ভালো করে মিক্স করে নিছি। এখন আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট জাল করে নিব। এখন আমি ঢাকনা তুলে দেখবো, দেখি কিরকম হয়েছে রান্নাটা। কত সুন্দর মাখা মাখা হয়েছে। এই রান্নাটা তো অবশ্যই একদম নতুন রান্না, কচুর লতি দিয়া গরুর মাংস। খুব সুন্দর সেন্ট বাড়েছে আর দেখতে কত সুন্দর, কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি নামাই নিব।
কচুর লতিও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে,
স্মরণে নাই।
গরুর মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
এটা বুঝতেছি নামবো।
এই নতুন রান্নাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে রান্না করে খাই দেখবেন, দারুণ টেস্টি লাগে। আমি এই যে রান্না করে খাইলাম, দারুণ টেস্টি লাগছে। আপনারা
মোবাইল
খুব দারুণ টেস্টি লাগছে। যেরকম করে রান্নাটা করছি আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। কচুর লতি আর মাংস দিয়ে রান্নাটা খুব দারুণ টেস্টি লাগছে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।